আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। এসে আগে ঘরটা পরিষ্কার করে দিলাম, বৃষ্টিতে নোংরা হয়েছিল। আর কিছু গ্রিড দিলাম, এই যে সুরকি, যাকে বলে ইটের সুরকি, এগুলো খেয়ে শেষ করে দিবে। আমার কিছু শখের কবুতরগুলোকে হাতে খাবার খাওয়াই কিছুক্ষণ, তারপরে তখন খাবার দিই। তো যাদের কবুতর পালার জন্য লাগবে বেবি রেসারের, তারা নিতে পারবেন। আর এই যে ব্ল্যাক হোমা জোড়া বিক্রি আছে, যদি কারো লাগে তো নিতে পারবেন। রানিং রেসার, ডিম বাচ্চা করা রেসার যাদের লাগবে তারা নিতে পারবেন ডিম বাচ্চা করার জন্য। গিরিবাজ ঘনবাজির কবুতর নিতে পারবেন ডিম বাচ্চা করার জন্য। আমার কবুতরগুলো একশো পার্সেন্ট সুস্থ, তো আপনাদের মন চাইলে নিতে পারবেন। কবুতর আমার অনেক ছিল, কিছু বিক্রি করে দিয়েছি গিরিবাজ কবুতরগুলা হাটে নিয়ে যেয়ে, মানে ডিম নষ্ট করে দিত, খোপে থাকার বাসস্থান হচ্ছিল না, তার জন্য বিক্রি করে দিয়েছি। তো যাদের কবুতর লাগবে নক করবেন, অবশ্যই আমার কাছ থেকে ভালো রানিং ডিম বাচ্চা করা কবুতর পাবেন। আসসালামু আলাইকুম।